আশা করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি Hiron Krishi TV চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো সামনে সামনে শীতকাল আসতেছে, আমি মুরগিকে কি খাবার দিই এবং মুরগিকে কী খাবার দেয় এবং কী যত্ন নেয় দেখেন। আমার এখানে আছে সোনালি স্ট্যাটাস ফিড। এই ফিডটা আপনারা আপনাদের মুরগিকে এক থেকে বিশ দিন অথবা তিরিশ দিন অবশ্যই সোনালি স্ট্যাটাস ফিড আছে বা ব্রয়লার স্ট্যাটাস ফিড, এটা আপনারা অবশ্যই মুরগিকে এক মাস দিবেন এবং তাদেরকে পানি দিবেন। আমি দেখে আমার মুরগির বাচ্চাকে সোনালি স্ট্যাটাস ফিড দিব। এটা দেখ আপনারা কিন্তু এক মাস কখনো চাল দি চাল খুদ দিবেন না, এগুলো দিলে মুরগির বাচ্চা সহজে বড় হয় না। মুরগির বাচ্চাকে দেখেন সোনালি স্ট্যাটাস, আমি এদেরকে all time Sonali status feed দিই। তো অনেকের মুরগির বাচ্চা আছে বলে ছেড়ে দেয়, আমি কখনো ছাড়বে না। আমি তাদেরকে এক মাস আটকে বন্দি করে পালার চেষ্টা করি, কারণ এক মাস এরা অনেকগুলো বাচ্চা। আপনার এক মাস অবশ্যই আমি একটা খাঁচার মধ্যে বা আটকে পালবেন এবং সোনালি স্ট্যাটাস ফিড দিবেন, অন্য কোনো খাবার দিবেন না ইনশাল্লাহ। আর সাথে কি মেডিসিন দিতে হবে এটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলিয়ে দিব এবং কীভাবে মুরগির যত্ন করতে হবে সে সম্পর্কে কথা বলবো। তাদের কাছে আমি তাদেরকে তাদের অরিজিনাল সোনালি স্ট্যাটাস ফিড আছে, এই ফিডটা তাদেরকে দিই, তারা কীভাবে খায়। এটা খেলে কি হয়, অনেকে বলে অনেকে দেশি মুরগির বাচ্চা মারা যায় এবং এবং বড় হয় না, মানে শরীর বড় হয় না, লম্বা হয় না। তো আপনার এইটা করবেন, সোনালি স্ট্যাটাস ফিড খাওয়া এক মাস ইনশাল্লাহ, এক দুই মাস খাওয়ালে আপনার মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং অনেক বড় হয়ে যাবে এবং চঞ্চল থাকবে। আর আমি সাথে মেডিসিন দিতে হবে তার সম্পর্কে বলবো। আমি কিন্তু অল টাইম তাদেরকে সোনালি স্ট্যাটাস ফিড, একটা পাথর আছে পাট, আর সাথে আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চা হওয়ার পর লাইসোভিট, লাইসোভিট যে ওষুধটা আছে ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। লাইসোভিট মুরগির বাচ্চার জন্য ভালো, রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মুরগির বাচ্চার জন্য। তো আপনারা এইভাবে পালন করবেন। তো আমি এইভাবে তাদের এক মাস আমি ছাড়বো না, এক মাস তাদেরকে আটকে পালার চেষ্টা করব। তো এক মাস পর তারা যেহেতু একটু বড় হয়ে যাবে তখন তাদেরকে ছাড়ার চেষ্টা করব। এখন যদি ছাড়া হয় তাহলে দেখা যায় কাক বিড়ালের আক্রমণ হতে পারে বা বিড়াল বাচ্চা নিয়ে যেতে পারে, ইঁদুর নিয়ে যেতে পারে। তো এই নানান সমস্যার কারণে আমি তাদেরকে এক মাস তাদেরকে আটকিয়ে পালার চেষ্টা করব।
তো আপনারা চাইলে এভাবে আমার মতো আটকে পালতে পারেন। তো এক মাস এভাবে যত্ন করবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা মারা যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো অনেকের মুরগির বাচ্চা, অনেক মা বোনরা আছে বাচ্চা ফুটায় এবং তাদের বাচ্চা দশ বারোটা ফুটায়, কিন্তু একটা বাচ্চা টিকে না, দুই একটা টিকলেও হয়ে যায়, সেগুলো অসুস্থ হয়, তারপর মারা যায়। তো আপনারা চেষ্টা করবেন বা আটকিয়ে, আর তাদেরকে শুধু অরিজিনাল সোনালি স্ট্যাটাস ফিডের সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বাজার কেজি পাওয়া যায়। আর একটা ফিড আছে হাউস ফিড, বিস্কিটের গ্রান আসে, এই ফিডটা অবশ্যই আপনারা কখনো খাওয়াবেন না। ফিডটা আসলে বাজে ফিড, সেই ফিডটা খাওয়ালে মুরগির বাচ্চারা উপকার হয় না। তারা আমি এটা খাওয়াইছি, আমি খাওয়া অনেক ক্ষতি হয়েছে আমার। আমি পঞ্চাশ টাকা কেজি। তো আপনারা ভালো ফিডটা অবশ্যই ভালো করে চেক করে নিয়ে আসবেন, সোনালি স্ট্যাটাস ভালো অরিজিনাল ফিডটা এটা খাওয়ানোর চেষ্টা করবেন। এটা খাওয়ালে ইনশাল্লাহ আপনি মুরগির বাচ্চাও খুব ভালো হবে এবং খুব ভালো বাচ্চা। আমি তাদেরকে খাবার দিতেছি এবং সাথে তার তাদেরকে পানি দিবেন অবশ্যই। যেহেতু তাদেরকে আদার দিচ্ছি, তারা খাইতেছে কত সুন্দর করে। তো আমি এইভাবে মুরগি পালন করি। তো আমি সবসময় বাচ্চা ফুটি এভাবে খাঁচা আটকে এক মাস পালি ইনশাল্লাহ, তো কোনো সমস্যা না। আপনারা হঠাৎ করে তাদের খাবার চেঞ্জ করবেন না, এই ফিডটা একেবারে খাবেন, তারা বড় হয়ে যায়, তারপর তাদেরকে চাল, গম, ধান যে যা আছে তা খাওয়াতে পারেন। এবং যেহেতু সামনে শীতকাল আসতেছে, আপনাদের মুরগি বাচ্চা কীভাবে সুস্থ রাখবেন সে সম্পর্কে আরও ভিডিও আসবে, তো আপনারা আমার পাশে থাকবেন। তো আমি কী ওষুধ খাওয়াবো, যেহেতু সামনে শীত আসতেছে, আমার মুরগি বাচ্চাকে সবসময় এই লাইসোভিট, এই লাইসোভিট এই মেডিসিনটা আছে, এটা আপনারা এক গ্রাম এক লিটার পানিতে এমন একটা পানির এমন একটা পানির বোতল পাবেন, এই পানির বোতল দিয়ে তাদেরকে দিবেন। আর সাথে আর আপনারা কি মেডিসিনগুলো মেডিসিন খাওয়ানোর দরকার নাই, আপনারা এই মেডিসিনটা সকলেই তো চিনেন, এটা অনেক পাখির দোকানে, ভেটেরিনারি দোকানে এটা পাবেন। ওষুধটার নাম হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট। এই ট্যাবলেট একটা ট্যাবলেট ছটা মুরগিকে ভাগ করে দিবেন। আর এই ট্যাবলেটটা অবশ্যই মুরগির বাচ্চাকে দিবেন, তাদের নাভি শুকাতে অনেক সাহায্য করে। রেনামাইসিন ওষুধ ঠান্ডা জ্বর মুরগির জন্য খুব উপকারী ওষুধটা। আপনারা এই ওষুধটা অল টাইম মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন, তো ভালো উপকার হবে আপনাদের। তো তো আপনারা এভাবে ইয়ে করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, তো অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।